আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আলোচনা করব সাম্প্রতিক সময় বাংলাদেশ, আপনারা জানেন, আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের যে ওয়ান ডে ওয়ান ডে সিরিজটা ছিল সেখানে কিন্তু দুই একে হেরে গিয়েছে। প্রথম ম্যাচে একেবারে বাজেভাবে বাংলাদেশ হেরেছে, যে এখানে আপনারা জানেন যে ছোট একটা স্কোর টার্গেট চেস করতে গিয়ে একশো বিশে দুই উইকেট ছিল, সেখান থেকে একশো তেতাল্লিশে বাংলাদেশ অল আউট হয়ে গিয়েছে, যেটা আসলে সমর্থকরা মানতে পারেননি। প্রচুর সমালোচনা হয়েছে, যেটা নিয়ে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার ময়নাতদন্ত হয়েছে বলা যেতে পারে সমালোচকদের। এছাড়াও সমর্থকদের মধ্যেও আসলে এটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা শোনা গিয়েছে। দ্বিতীয় ওয়ানডেতে কিন্তু বাংলাদেশ ফিরে ঘুরে দাঁড়ায় এবং হচ্ছে ফাইটিং স্কোর করে দুইশো বাহান্ন, সেখানে কিন্তু বাংলাদেশ ওই ম্যাচটিতে মোটামুটি বড় জয় পেয়ে যায়। তো লাস্ট ম্যাচে এসে যেটা হয়, বাংলাদেশ কিন্তু আপনারা জানেন যে লাস্ট ম্যাচে সব ফাইটিং স্কোর করে। শারজার এই উইকেটে কিছুটা ডিফিকাল্ট উইকেট ছিল, টার্নিং উইকেট, এবং স্পিনাররা এখানে সহায়তা পাচ্ছিল। বিশেষ করে লো বাউন্সের পিচ যেটা মনে হয়েছিল বল পরে অনেক সময় স্লো হয়ে যায় এবং বিশেষ করে বলটা পুরনো হলে বা একটু নরম হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু বলের বাউন্সটা আসলে যে ধরনের বাউন্স ক্রিয়েট হওয়ার কথা সেটা কিন্তু হয় না, যে কারণে ব্যাটসম্যানদের খেলতে কিছুটা প্রবলেম হয়। যদিও আর্লি পাওয়ার প্লেতে সিম বোলারদের এগেনস্টে কিন্তু টপ অর্ডার ব্যাটসম্যানরা স্বাচ্ছন্দ্য ছিল, বিশেষ করে সৌম্য অনেকদিন পরে ফিরে কিন্তু বেশ ভালো স্টার্ট দিয়েছিলেন এবং প্রথম দুই দ্বিতীয় ওডিআইতে যদি বলি, নাজমুল শান্ত শুরুটা ভালো করেছিলেন, যদিও পরের দিকে আসলে উইকেট ধরে রাখার জন্য স্লো খেলেছেন। যদিও আরেকটু বা আরেকটু হয়তো স্ট্রাইক রোটেটটা যদি ভালো করতে পারতেন সেক্ষেত্রে হয়তো দ্বিতীয় ওডিআইতে বাংলাদেশের স্কোরটা আরেকটু বড় হতে পারতো। সেম কথা মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে প্রযোজ্য, সেখানে একটা ব্যাটিং কলাপস আমরা দেখতে পারি। চার চারটা উইকেট পড়ে যাওয়ার পরে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মেহেদী হাসান মিরাজ বড় একটা পার্টনারশিপ করেন, সেখান থেকে কিন্তু বাংলাদেশ একটা বড় বড় বলতে ফাইটিং পুঁজি পায় দুশো চুয়াল্লিশ। সেটা কিন্তু বাংলাদেশ কিন্তু যেটা নিয়ে লড়াই করেছিল কিন্তু শেষমেশ কিন্তু শেষ রক্ষা হয়নি। গুরবাজের সেঞ্চুরি, মোহাম্মদ নবীর ফিনিশিং, মাঝখানে হচ্ছে ওমর জাইয়ের চমৎকার ব্যাটিং ডিসপ্লের কারণে কিন্তু বাংলা বাংলাদেশকে আফগানিস্তান ম্যাচটি হারিয়ে দেয়। এবং বিশেষ করে দুজন বলারের কথা বলা যায়, শরীফুল ইসলাম অনেক অনেক যে ধরনের বল করেছেন শরীফুল ইসলাম এবং মেহেদী হাসান মিরাজ, আসলে শর্ট প্লেয়িংয়ের অনেক ধরনের সুযোগ তারা দিয়েছেন আফগানিস্তানের ব্যাটসম্যানদের, বিশেষ করে টপ অর্ডার ব্যাটসম্যান যদি আমরা ধরি, গুরবাজ কিন্তু আসলে যে জোনে শট খেলতে পছন্দ করেন, লেগ সাইডে বেশ ভালো খেলেন। এছাড়া হচ্ছে আউটসাইড আউটসাইড অফ স্টাম্প যার যে সমস্যা, সেখানে কিন্তু তাসকিন আহমেদ এই ম্যাচে ছিলেন না। এর আগের কিন্তু কয়েকটি ম্যাচেই কিন্তু তাকে কিন্তু এখানে বিট করতে পেরেছিলেন, স্লিপে ক্যাচ দিয়ে গুরবাজ আর্লি ফিরে গিয়েছিলেন, যে কারণে কিন্তু আফগানিস্তানের টপ অর্ডারের কাছ থেকে বড় রান পাওয়া যায়নি। কিন্তু এই ম্যাচে কিন্তু উল্টোটা হয়, গুরবাজ সেঞ্চুরি করায় কিন্তু আসলে আফগানিস্তানের জন্য টার্গেটটা একদম ইজি হয়ে যায়, দুশো চুয়াল্লিশ চেস করা, এবং সেটাই কিন্তু হয়েছে। এবং ওমর জাই কিন্তু মাঝখানে মিডল অর্ডারে ভালো ব্যাটিং করেছেন, স্পিনকে ভালো ভালোভাবে ট্যাকেল করেছেন। বিশেষ করে নাসুম আহমেদ যেভাবে চেপে ধরেছিলেন, অপর প্রান্ত থেকে কিন্তু স্পিনার শুধু মেহেদী হাসান মিরাজ ছিলেন এবং পাঁচজন বলার থাকার কারণে বাংলাদেশের সিক্স বোলিং অপশন না থাকার কারণে সেটা আরও আরও বড় সমস্যায় পরিণত হয়। আমরা দেখেছি আসলে মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া কিন্তু আসলে সিক্স বোলিং অপশন কেউ ছিলেন না। সৌম্যকে আমরা ওভার করতে দেখেছি, মাহমুদুল্লাহ রিয়াদ বল করেননি, যেহেতু তিনি ট্রেমেন্ডাস একটা ইনিংস খেলেন আটানব্বই বলে আটানব্বই, তারপরে তাকে ইনজুর দেখাচ্ছিল এবং পিঠেও বেশ ব্যথা অনুভব করছিলেন তিনি, কিন্তু পেইন ক্লিয়ার খেয়ে কিন্তু এই ইনিংসটি ব্যাটিং করেন এবং দলের জন্য কিন্তু আসলে সর্বোচ্চ চেষ্টা করেছেন, যদিও নিজে চাইলে হয়তো সেঞ্চুরিটা করতে পারতেন। কিন্তু বলারদের ক্ষেত্রে শরীফুলের কাছ থেকে আমরা কিন্তু আসলে বরাবর ভালো বোলিং পাই। আর্লি আর্লি ওভারগুলোতে কিন্তু ব্রেক থ্রো শরীফুল ইসলাম দিয়ে থাকেন, কিন্তু এই ম্যাচে কিন্তু সেটা হয়নি। এবং বলতে পারি অনেক বাইরে বল করেছেন এবং লেগ সাইডে বল করেছেন, যেগুলো কিন্তু আফগানিস্তানের ব্যাটারদের জন্য অনেকটা ইজি হয়ে গেছে। এবং স্পিনারদের যে জোনে বল করার কথা, যেখানে বল করলে হয়তো টার্ন পাওয়ার সম্ভাবনা ছিল বা যেখানে বল করলে ব্যাটসম্যানরা কিছুটা বিভ্রান্ত হতে পারতো, সেটা কিন্তু আসলে মেহেদী মিরাজ করতে পারেননি, যে কারণে আফগানিস্তান কিন্তু লাস্ট ম্যাচ জিতে ওডিআই ম্যাচ জিতে গেছে। তো এখন বাংলাদেশের যে কন্ডিশন, টিমের যে অবস্থা, নাজমুল হোসেন শান্ত লাস্ট ম্যাচ খেলতে পারেননি, তানজিদ হাসান তামিম তিনিও কিন্তু আসলে ওয়ানডেতে রেগুলার না, এসছেন খুব একটা ভালো করতে পারছেন না। লিটন দাস জ্বরের কারণে সিরিজে নেই, তারও ওডিআই ফর্ম ফর্মটা কিন্তু ভালো যাচ্ছে না। সৌম্য সরকার অনেকদিন পরে এসছেন, তারও কিন্তু আসলে ধারাবাহিকতা খুব বেশি নেই। কতদিন তিনি একটু ভালো খেলতে পারবেন বা স্টার্ট দিচ্ছেন, ইনিংসটা বড় করতে পারছেন না, সেটা তার কাছ থেকে কখন পাওয়া যাবে সেটাও আমরা জানি না। এরপরে যদি আমরা বলি যে ব্যাটসম্যানগুলো রয়েছে, মেহেদী হাসান মিরাজকে কিন্তু উপরে এসে ব্যাট করতে হচ্ছে, যেহেতু সাকিব আল হাসান নেই। মুশফিকুর রহিমও কিন্তু এই সিরিজের মাঝখানে ফার্স্ট ম্যাচের পরে কিন্তু ইনজুর্ড হয়ে যান, তার জায়গায় কিন্তু আসলে আমরা জাকিরকে লাস্ট ম্যাচে দেখেছি ব্যাটিং করতে। জাকিরও আসলে ওডিআই ফরম্যাটের সাথে এখনও জাতীয় দলে ধাতস্থ হতে পারেননি। তার কাছ থেকেও আসলে বাংলাদেশে এখন ব্যাটিংটা অনেকটাই বলা যেতে পারে অনভিজ্ঞ ব্যাটিং অর্ডার রয়েছে। এখান থেকে আসলে কতটা আউটপুট পাওয়া যাবে, এখানে সিনিয়র কাউকে ইনক্লুড করে যার আগে খেলার এক্সপিরিয়েন্স ছিল, যে জাতীয় দলের সাথে খুব ভালোভাবে পরিচিত বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার ভালো ফর্ম রয়েছে, এরকম কাউকে এনে যদি মিডল অর্ডারটা যদি স্ট্রং করা না যায়, যে ধরনের এলোমেলো ব্যাটিং অর্ডার আমরা দেখছি, এবং মাহমুদুল্লাহ রিয়াদও খুব বেশি দিন কন্টিনিউ করবেন বলে মনে হচ্ছে না। মুশফিকুর রহিমের যে ফর্ম, তিনিও টিমে টিকতে পারবেন কিনা আমার আসলে সন্দেহ হচ্ছে। সাকিব আল হাসান আদৌ আর খেলবেন কিনা ওডিআই ফরম্যাটে, একটি ফরম্যাটেই তিনি এখনও খেলছেন আন্তর্জাতিক ক্রিকেট, তার প্রস্তুতির একটা ঘাটতি রয়েছে। কিছু সমর্থক তার এগেনস্টে, কিছু সমর্থক না, একটা বিরাট অংশ কিন্তু চায় না তিনি জাতীয় দলের হয়ে খেলুক। তার অতীতে যে আসলে ছাত্র আন্দোলন যেটা হয়েছে সেখানে তার ভূমিকার কারণে তো সব কিছু মিলিয়ে আসলে সিনিয়র ক্রিকেটারদের হয়তো পাওয়া যাচ্ছে না। তামিম ইকবালও ফিরবেন কিনা সেটাও শিওর না। তো এখন যদি বাংলাদেশের ওডিআই ফরম্যাটে যদি ভালো ব্যাটিং করতে হয়, লিটন কুমার দাস সৌম্যকে স্টেবল হতে হবে। এখানে সৌম্য যদি স্টেবল না হতে পারে অন্য কোনো ওপেনার দিয়ে চালাতে হবে। তানজিদ তামিমকে ফর্মে ফিরতে হবে এবং এখানে আমার যেটা মনে হচ্ছে মিডল অর্ডারে আকবরকে আকবরকে নিয়ে আসা যেতে পারে উইকেট কিপার ব্যাটসম্যান, এবং নুরুল হাসান সোহানও ইফেক্টিভ ব্যাটসম্যান হতে পারেন। তো এই ধরনের ব্যাটসম্যানদের দিয়ে আসলে এখানে এক্সপেরিমেন্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটে না করে এ টিমের কিছু খেলা দিয়ে তাদের ওডিআই ফর্মটা কীরকম যাচ্ছে, তারপরে তাদের ইনক্লুশনটা দলে হতে পারে। ওডিআই টিমটা যেহেতু ভালো করছে না, বোলিং মোটামুটি ভালো করছে, ব্যাটিংটা নিয়ে যেহেতু কনসার্ন, ব্যাটিংটা ব্যাটিংটা স্ট্রং করতে হলে আমার কাছে যেটা মনে হচ্ছে কিছু ব্যাটসম্যান, দুই তিনটা ব্যাটসম্যান যদি মাঝখানে পিক করে ব্যাটিং লাইন আপটা একটু স্ট্রং করা যেতে পারে, সেক্ষেত্রে হয়তো বাংলাদেশের লাস্টের দিকে লাস্ট পাওয়ার প্লেতে বা ফিফটি ওভার্সের দিকে, ফর্টি ওভার্সের পরে যে ধরনের রান তোলা দরকার সেই ধরনের স্ট্রাইক রেটেও কিন্তু ব্যাটসম্যান ব্যাট করতে পারছে না, এখানে রানটা কম হয়ে যাচ্ছে। লাস্ট ম্যাচে কিন্তু বাংলাদেশ মেহেদী হাসান মিরাজ যেভাবে বল নষ্টই করেছেন বলতে হবে, যদিও একটা দলের প্রয়োজনে পার্টনারশিপ করে ধরে খেলেছেন, কিন্তু যদি আরেকটু যদি তিনি স্ট্রাইকটা রোটেট করতে পারতেন, কিছু শর্ট খেলতে পারতেন, বিশটা রান বেশি আসলে কিন্তু বাংলাদেশের এই সিরিজটা, এই ম্যাচটা এবং সিরিজটা জেতা সম্ভব ছিল। তো এই ধরনের কিছু প্লেয়ার দরকার যারা হায়ার স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে, নাম্বার সিক্স সেভেনে সে ধরনের ব্যাটসম্যান আসলে আমাদের আছে, আমরা আসলে হয়তো দেখেও দেখছি না। তাদের ইনক্লুশনটা হতে পারে ওয়ান ডে ফরম্যাটে বাংলাদেশের ব্যাটিংয়ের সলিউশন। এছাড়া টপ অর্ডারে স্টেবল কাউকে রাখতে হবে অবশ্যই। তো তানজিদ তামিম, সৌম্য সরকার, লিটন দাস বা আফিফও হয়তো ফিরে আসতে পারেন, এদের মধ্যে থেকে কাউকে আসলে স্টেবল হতে পারে নাম্বার ওয়ান টু থ্রি ফোরে। এবং নাজমুল হোসেন শান্ত, তার ওডিআই ফর্ম ভালো যাচ্ছে, তাকে নিয়ে আসলে এখানে সমালোচনা করার কিছু নেই। তবে টেস্ট এবং টি টোয়েন্টিতে তার টিম টিমের জায়গা পাওয়াটা আসলেই কঠিন হবে ভবিষ্যতে। তো ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটি দেখার জন্য।